সোমবার রাতে এমএলএ হোস্টেলে কাঞ্চনপুরের বিধায়ক ফিলিপ কুমার রিয়াংকে প্রাণে মারার হুমকি এবং প্রতীক দেব বর্মনের নেতৃত্বে তিন যুবকের হুমকি ধমকির সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে। এ বিষয়ে ডিজি অনুরাগ ঠাকুর মঙ্গলবার সকালে এমএলএ হোস্টেলে আসেন। এদিন তিপ্রা মথার বিধায়করা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সঙ্গেও সাক্ষাৎ করেছেন। সিসিটিভি ফুটেজে প্রকাশ্যে দেখা যাচ্ছে যেখানে প্রতীক দেববর্মনের নেতৃত্বে তিন চারজন যুবক মথা বিধায়ক ফিলিপ কুমার রিয়াংয়ের উদ্দেশ্যে হুমকি ধমকি দিচ্ছেন এবং সেখানে বেশ কয়েকজন যুবক জড়ো হয়েছে। পাশ দিয়ে অন্যান্য যারা হোস্টেলের লোকজন রয়েছেন তারাও হাঁটাহাঁটি করতে দেখা যাচ্ছে। তবে যা দৃশ্য দেখা যাচ্ছে এখানে নরম গরম কিছু বক্তব্য এবং হুমকি ধমকির বক্তব্য যে উঠে এসেছে এটা স্পষ্ট দেখা যাচ্ছে এই ফুটেজে। সেই যুবক যারা মদমত্ত অবস্থায় ছিলেন বলে অভিযোগ করেছেন বিধায়ক, মথার বিধায়ক ফিলিপ কুমার রিয়াং, তাদেরকে সরানোর চেষ্টা করছেন। সম্ভবত মথা বিধায়কের যারা সিকিউরিটি দায়িত্বে ছিলেন সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এবং প্রথমে যে চিত্রটি দেখা গেছিল যে ফিলিপ কুমার রিয়াং তিনি দূর থেকে, মানে অর্থাৎ সেই লন থেকে হেঁটে তিনি এসেছেন ওনার যে রুম, কক্ষ, সেই কক্ষের সামনে তিনি এসেছেন প্রথম। এবং এখানে আসার কারণেই সিসিটিভি ফুটেজে গোটা বিষয়টি মোটামুটিভাবে কিন্তু সিসিটিভি ফুটেজে বন্দী রয়েছে এবং এতে বোঝা গেছে যে কয়েকজন যুবক রাত্রিবেলা উনার উদ্দেশ্যে হুমকি ধমকি দিয়েছিল এবং শেষে কয়েক সেকেন্ডের ভিডিওর উপর গোটা চিত্রটি কিন্তু সিসি ক্যামেরার আওতা থেকে কিন্তু সরে যায় এবং বাকি কি ঘটেছিল সে বিষয় নিয়ে স্পষ্ট দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বেশ কয়েকজন যুবক জড়ো হয়েছে। প্রতীক দেববর্মনকে দেখা যাচ্ছে, তার নেতৃত্বে কয়েকজন যুবক রয়েছে এবং সঙ্গে রয়েছে ফিলিপ কুমার রিয়াং এবং তার সিকিউরিটির দায়িত্বে যারা রয়েছেন তারাও এখানে রয়েছেন। কিন্তু প্রশ্ন উঠছে, এই যে এমএলএ হোস্টেলের মতো সুরক্ষিত জায়গাতে মথা বিধায়ক, অন্যদিকে জিষ্ণু দেববর্মন যিনি বিধায়ক, প্রাক্তন বিধায়ক জিষ্ণু দেববর্মন এবং রাজ্যপাল বর্তমানে তেলেঙ্গানার ওনার পরিবারের সদস্য, তিনি এসে যখন মথা বিধায়কের সঙ্গে হুমকি ধমকি দিচ্ছেন, এটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে যে রাজ্যে বর্তমানে কিন্তু যারা মথা এবং বিজেপি দলের বেশ কয়েকজন, তারা কিন্তু নিজেদের মধ্যে কিন্তু একটু লাগালাগি ঠোকাঠুকির পরিবেশ হয়ে রয়েছে, যা প্রায় কিন্তু প্রকাশ্যে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন গতকাল রাতের চিত্র, ফিলিপ কুমার রিয়াংয়ের সঙ্গে যে হুমকি ধমকির ঘটনা ঘটেছিল, খবর পেয়ে সঙ্গে সঙ্গে এনসিসি থানার পুলিশ কিন্তু ঘটনাস্থলে আসে এবং পরদিন ডিজি অনুরাগ ঠাকুর তিনি সশরীরে আইজি ল অ্যান্ড অর্ডার মানচাক ইয়াপ্পা সহ তিনি ঘটনাস্থলে কিন্তু এসেছেন এবং তিপ্রা মথার যারা বিধায়ক রয়েছেন তারাও এসেছেন ঘটনাস্থলে এবং তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎও করেছেন এবং এই সুরক্ষার বিষয়টি নিয়ে তারা কথা বলেছেন। এবং এই বিষয় নিয়ে ডিজি অনুরাগ ঠাকুর তিনি কি বলেছেন মিডিয়ার প্রশ্নের উত্তরে, এবং বৃষকেতু দেববর্মা সম্ভবত মথার, তিনি কিন্তু বলছেন যে উপরের তলার একজন এমএলএর আবাস থেকে দুই তিনজন যারা যুবক ছিলেন তারা বেরিয়ে এসেছিলেন এবং সেখান থেকে আসার পরই কিন্তু হুমকি ধমকি দেওয়া হয়েছে। আপনারা যে বিষয়ে ইতিমধ্যে আমরা শুনছি অনুরাগ ঠাকুর কি বলছেন, ডিজি।
उनके साथ में कुछ लोगों की कहा सुनी हुई थी।
किसी को आइडेंटिफाई किया क्या?
आइडेंटिफाइड है।
हाँ, कितने लोग थे सर?
3 लोग थे, 2 या 3 लोग थे और वो यहाँ पे गए थे, किसी के गेस्ट बन के ही गए थे, तो उनको हम देख रहे हैं।
सर, MLA hostel में इस तरह के हो रहा है, इससे सिक्योरिटी के लिए क्या बोलेंगे?
नहीं, सिक्योरिटी तो है यहाँ पे, गेट पे सिक्योरिटी है।
तो जो 3 लोग आए थे वो 3 लोग यहाँ पे किसी के गेस्ट थे क्या, कैसा है किसी
वो अभी हम इन्वेस्टिगेट कर रहे हैं, क्योंकि यहाँ पे जो अलाउ किया जाता है ओनली गेस्ट को ही अंदर अलाउ किया जाता है।
এ বিষয়ে বৃষকেতু দেববর্মা মিডিয়ার প্রশ্নের উত্তরে কি বলছেন শোনাচ্ছি।
ম্যাটারে আর কোনো প্রবলেম হবে না।
সিএম স্যার কি বলেছেন এবং মুখ্যমন্ত্রী রিপ্লাইতে কি বলেছেন?
মুখ্যমন্ত্রীর কাছে আমরা যেটা ডিজি সাহেবকে বলেছি আমাদের সিকিউরিটির ম্যাটারটা, ওটাই ওনাকেও বলেছি যে এরকম ঘটনা খুবই দুর্ভাগ্যজনক যে একটা MLA hostel protected এরিয়াতে কিভাবে এত রাতে সাধারণ জনগণ ঢুকে এভাবে এমএলএর সঙ্গে লাইফ থ্রেটেনিং দিতে পারে, এই কোয়েশ্চেনটাই আমরা ওনাকে করেছি এবং উনিও অ্যাসুরেন্স দিয়েছেন যে উনি দেখবেন যে কিভাবে এটা হয়েছে এবং আইনের পথেই চলবে, উনি ওই কথাটা আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছে।
শাসক দলের শরিক বিধায়ক হওয়া সত্ত্বেও মূল শরিকের বিধায়কের রুম থেকে বেরিয়ে আক্রমণ আপনাদের উপর, সামনে এডিসি নির্বাচন, বিষয়টা কিভাবে দেখছেন?
এখানে শুধু আমাদের শারিক দল অথবা এটা কোন দলের এমএলএর বিষয় না, প্রত্যেকটা এমএলএ লাইফ থ্রেটেনিং বলে আমরা মনে করি। যেভাবে আমাদের ফিলিপ কুমার রিয়াং এমএলএ সাহেবকে যে থ্রেটেনিং দিয়েছে, এটা শুধু ফিলিপ কুমার দেববর্মা রিয়াংকে নয়।
এবার এ বিষয়ে কি বলছেন বিধায়ক রঞ্জিত দেববর্মা, রঞ্জিত দেববর্মার বক্তব্য শোনাচ্ছি।
সিনেমার শুটিং হয়েছে, হ্যাঁ, সিনেমার শুটিং হয়েছে, তারপরে এখানে গাড়ি পার্কিং করে চলে যায়, অনেক সময় এখানে বসে আড্ডা মারে বাইরের লোকগুলি, এগুলি আমাদের সব অপরিচিত লোক। সুতরাং আমি বলবো যে এখানে নিরাপত্তাটা জোরদার করা হোক এবং আজকে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এখানে জোরদার নিরাপত্তা করা হবে এবং ডিজি এবং আইজিপি উনি ল অ্যান্ড অর্ডার উনিও আছেন, আমার সঙ্গে কথা বলেছেন, আমাদের সবার সঙ্গে আলোচনা হয়েছে যে ওনারাও এই বিষয়টা সিরিয়াসলি দেখতেছেন।